বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। তো প্রথমে মোচাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর তার সাথে একটু আলু দেবো বলে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তারপর মিক্সিতে বেটে রাখা ডালের তেল গরম করে সেই ডাল দিয়ে দেখো ছোট ছোট করে বড়া করে রাখছি। ডালের বড়া ভাজা হয়ে গেলে ওই তেলেই সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে এই পর্বে জিরে, আদা, ধনে, লঙ্কার একটা পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে আলুর সাথে কষাতে হবে। কষানোর সময় পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দেবেন। চিনিটা দেবেন আপনাদের স্বাদ মতো। নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে ভালো লাগে। দেখো বন্ধুরা, খানিকক্ষণ মশলাটা কষানোর পর তার মধ্যে দিয়ে দিলাম গরম জলে ভাপ দিয়ে রাখা মোচা। এবার মোচা দিয়ে বেশ অনেকক্ষণ মশলার সাথে ও আলুর সাথে ভালো করে কষাতে হবে। এখন ঘন্টের প্রায় শেষ পর্বে এই ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম।
দেখো আমাদের মোচার ঘন্ট প্রায় শেষ। এই সময় সামান্য গরম মশলা ও ঘি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দিলেই আমাদের রেডি নিরামিষ মোচার ঘন্ট। এই দেখো রেডি আমাদের ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। আর যদি রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।